কুকুর পালা অনেক ভালো, তাও বাড়ি পাহারা দিব, কখনো দুই গলা করে কিছু বলতে পারবো না।
ভাই সরো তোমার ভাই। আজ থেকে যে বাজার করছো 50% আমার টাকা দিয়ে করছো, 50% তোমার টাকা দিয়ে করছো, ভাগাভাগি করে সম্পত্তি সব অর্ধেক আমার দিতে, অর্ধেক তোমারটা তুমি নিয়ে যাও।
ভাই তুই কথাটা কইতে পারলি?
হ্যাঁ
ছোটবেলা থেকে তোর আমি কষ্ট করে লালন পালন করছি, আমি কোনো সময় বাবা মায়ের কষ্ট বুঝতে দেই নাই, আর তুই এই কথাটা কইতে পারলি? আরে ভাই, তোর যখন কান জ্বর হয়েছিল তোর ডাক্তারের কাছে কিন্তু আমি নিয়ে গেছি ছোটবেলায়। এই যে তোর ভাবি,
থাক থাক, এসব কথা বললে লাভ নাই। এ আজকে আমাদের মাথায় আগুন লাগিয়ে দিছে, আজকে এমন করে বলছে কাল তোমার মারবো ধরে দেখো।
দেখ আমি শুনো
হ্যাঁ, আমি তো মারে ফেলাম ভাই,
শুন ভাই, আমি কি তোরে কখনো কইছি যে আমি তোর কিচ্ছু দিব না? আমি বাবার সয় সম্পত্তি আমি সব একা ভোগ করবো, আমি কি তোর কখনো কইছি?
আমার পাপাটা আমারে দিয়ে দাও।
শুন, তোর সবই দিব।
তুই সংসারে খাটিস
চিন্তা করছি তুই বিয়ে করলে তোর বয়স হলে তোর একটা বিয়ে করাবো, তারপরে সব সম্পত্তি যা আছে সব সমান সমান ভাগাভাগি করবো।
যত সব।
আরে এখন তুই সব সম্পত্তিতে কি করবি? আরে এখন তুই যে ছোটো, আর তোর জন্য আমি কত না কষ্ট করছি, আর তুই এই কথাটা তুই ভাই কইতে পারস না। আমি তো তোর কখনো বলি নাই যে ধন সম্পদ সয় সম্পত্তি এগুলো আমি একা ভোগ করবো না। ভাই তুই পাগলামি করিস না ভাই, তোর আর কিছুদিন পরে আমি তো সুন্দর দেখে একটা বিয়ে করাবো। দেখ বাবা মায়ের কষ্টটা কিন্তু তোর আমি বুঝতে দিইনি। আর তাই তোর ভাবি, ভাবি তো তোর মায়ের সমান, ভাবির সাথে কখনো খারাপ ব্যবহার করবি না।
কেন ওরা আমি আদর করি না? আমি ওরা ভালোবাসি না? আমি ও যদি ভালো থাকতো, আমার ছোট বোন আছে না, আমার বোন দিয়ে ওরা বিয়ে দিতাম। যদি সে ভালো থাকতো, আমি সংসার করতেছি না, বাইরের বেটে আসবো কেন? আমার বোন আছে, আমার বোন রে নিয়ে আসবো।
ও আমি তো খারাপ হয়ে গেছি অনেক।
আচ্ছা দেখো, ওর সাথে পাগলামি করো না, ও একটু অন্যরকম। ভাই তুই ভাবির কথা কিন্তু মনে দিস না, ভাবি হয়েছে মায়ের সমান, আর ভাবির কথা তুই মনে কিছু নিস না ভাই।
হয়েছে হয়েছে, আর একটা আমি করা লাগবে না। অফিসে স্যার তিনটা, একটা তোমার একটা তোমার বোন। ও এখন তো বাবু হইতেছে, একটা কি তোমার বাবুরে দিয়ে দিবে নাকি?
ভাই তুই আবার আমার স্মরণ দিস না ভাই। হ্যাঁ যা, আজ থেকে তুই সবই তোর, তুই সব নিয়ে যা। তাও আমার যা বলছিস বলছিস সেসব কথা বাইরে কইস না। আর আমি তো তোর কোনো সময় কই নাই যে এই সব সম্পত্তি আমার, আমি একা বুক করবো বা তোর ভাবি বুক করবো।
দেখ আমি তোরে বলি, আমি তোরে ছোট ভাইয়ের মতো ভালোবাসি, আর তুই আমাদের মুখে এত বড় কথা বলিস, কিন্তু এটা ঠিক করলি না। তুই সবটা নিয়ে নে, আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু এভাবে আর বলিস না, এভাবে আর বলিস না।
ভাই তোর একটা কথা কই, তোর যা পছন্দ হয় তুই সব নিয়ে যা, আমার আর তোর ভাবির কোনো আপত্তি নাই। যা ভাই তুই সব নিয়ে যা, তাও আমার ঘরে শরম দিস না।
তুই সুখে থাক, ভালো থাক, দোয়া করি, কিন্তু এভাবে আর অপমান করিস না, আমাদের অনেক কষ্ট লাগে।
কিন্তু কিন্তু ভাই একদিন তুই পস্তাবি যে ভাই কাকে বলে। আমি তোরে সে ছোটবেলায় লালন করছি, কোনোদিন বাবা মায়ের কষ্ট বুঝতে দেই নাই, আর তুই কান্নাকার কথা শুই না বাসায় পাগলামি শুরু করছস।
থাক, তুমি আর কান্না করো না, ওরে বুঝায় লাভ নাই। জানি না ও কার বুদ্ধি শুনছে আর কোন মেয়ের পাল্লায় পড়ছে, আমি কিচ্ছু বুঝতেছি না। ওরা আমি এত ভালোবাসলাম, আমার ছোট ভাইয়ের মতো ভালোবাসলাম।
আর কান্না লাগবে না, আজ থেকে এই অফিস আমার, তুমি অফিস আমার বুঝে দাও, এখানে লিখিত সই দিত, অফিস আমার।